intermediate bulk container বা আইবিসি ট্যাঙ্ক, এটি ইন্টারন্যাশনাল স্বীকৃত কেমিক্যাল বহনকারী ট্যাঙ্ক। এটি দিয়ে এক দেশের কেমিক্যাল আরেক দেশে বহন করা হয়। Bangladesh এ এটি কেমিক্যাল খালি হওয়ার পরে বিভিন্ন জায়গায় বিক্রি হয়। সাধারণত অনেকেই ফ্যাক্টরি থেকে এই খালি ড্রামগুলো বের করে বিক্রি করে। আমরাও তাদের মধ্যে একজন যারা ফ্যাক্টরি থেকে খালি ড্রামগুলো বের করে Bangladesh এর বিভিন্ন জায়গায় সেল করে থাকি। এই ড্রামগুলো সাধারণত তিন ধরনের পায়াযুক্ত হয়। একটা হলো কাঠের পায়া, একটা লোহার পায়া, আর একটা হলো প্লাস্টিকের পায়া। আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আমরা এই ট্যাঙ্কের পাশাপাশি পানির আয়রন দূর করার জন্য iron removal housing filter sale করে থাকি, যেটি নয়শো নিরানব্বই টাকায় সমগ্র Bangladesh এ ফ্রি হোম ডেলিভারি। আপনি যদি আয়রন রিমুভাল হাউজিং ফিল্টার নিয়ে আয়রন রিমুভ না হয় তাহলে এটি ফেরত দিয়ে টাকা নিতে পারবেন। যাই বলতেছিলাম, আইবিসি ট্যাঙ্ক মাপ হলো চার ফিট চার ফিট চার ফিট। এটির সাথে যে বাল্বটা অনেক হাই কোয়ালিটির বাল্ব থাকে, যেটি দিয়ে পানি নিষ্কাশন এবং কেমিক্যাল নিষ্কাশন করতে পারবেন। আপনারা যারা পানি স্টোরেজ করতে চান তারা অনেক ভালো করে ধুয়ে তারপরে এটি স্টোরেজ করতে পারবেন। এটিতে খাবার পানি স্টোরেজ করতে চাইলে আপনাকে অনেক ভালো করে ধুয়ে তারপরে স্টোরেজ করতে হবে, কারণ এটাতে অনেক সময় কেমিক্যাল থেকে যায়, তো এগুলো ভালো করে পরিষ্কার করতে হবে। তবে খাবার পানির জন্য এটি আমরা সাজেস্ট করি না, কারণ এটি ক্লিয়ার হওয়াতে এটার ভিতরে শ্যাওলা জমতে পারে। আপনারা এছাড়াও কনস্ট্রাকশন সাইট, তারপরে মাছের খামারে বা মাছের দোকানে এগুলো ব্যবহার করতে পারেন। মাছ পরিবহনেও এগুলো খুব ভালো কাজে দেয়। এটিতে সাধারণত বারোশো লিটার পানি ধরে যদি ফুল ট্যাঙ্ক ফিল আপ করা হয়। সাধারণত এটি খালি রাখার কারণে এটিকে আমরা এক হাজার লিটার বলে থাকি, কারণ খালি রাখলে এটিতে এক হাজার লিটার পানি ধরে। আপনারা আমাদের নাম্বারে কল করে আপনারা এটির অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শোরুমে এসে এটি সংগ্রহ করতে পারবেন। আমরা সমগ্র Bangladesh এ এই মালগুলো ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ আপনাকে বহন করতে হবে। আমাদের উত্তরা অফিস এবং অথবা জুরাইন অফিসে গিয়ে টাকা জমা দিলে অথবা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিলে আপনার ঠিকানায় আমরা মালটা পাঠিয়ে দিব, অথবা আপনারা নিজেরা এসেও এটি সংগ্রহ করতে পারবেন। আপনারা ক্যাশ টাকা দিয়ে গাড়ি ভরে এই মালটি নিয়ে যেতে পারবেন। সবাই এই ট্যাঙ্কটা দেখে শুনে নেবেন, কারণ এই ট্যাঙ্কের বিভিন্ন কোয়ালিটি আছে, ভিতরে কালো আছে, অনেক সাদা আছে। আর এটির ফ্রেমগুলো সাধারণত স্কোয়ার হয়, কিছুটা রাউন্ড হয়। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।